আমার সব বন্ধুর বাইক আছে, শুধু আমার নেই। তুমি যদি আমাকে বাইক কিনে না দাও, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
আমি মা হিসাবে লজ্জিত, ছেলেকে এখনো বড় কিছু কিনে দিতে পারলাম না। অন্যের ঘরে কাজ করে তো আর এত টাকা পাই না।
স্যার, এই বাইকটার দাম কত?
এই আর ফিফটিনের দাম পাঁচ লাখ টাকা। তোর মতো গরিব কি এর দাম দিতে পারবে? যা এখান থেকে।
মালিক, আমি কি আপনার ইটের ভাটায় কাজ করতে পারবো?
এই বয়সে আপনি মাথায় করে ইট আনা নেওয়া করবেন? ঠিক আছে, কাজ করুন।
ছেলের স্বপ্নের বাইকটা আমাকে কিনে দিতেই হবে। আরো কষ্ট করতে হবে আমাকে। ছয় মাস পর। এই নাও বাবা, এই টাকাগুলো দিয়ে হালককে বাইক কিনে দিও। আমি মনে করি আর বাঁচবো না।
ওরে, বাইক চালাতে কি যে মজা! এই হালক, পাগলের মতো বাইক চালাচ্ছিস কে? তোর মা এই বাইকের জন্য দিন রাত কষ্ট করে হাসপাতালে মরণাপন্ন।
আমার বাইক লাগবে না মা, তুমি ফিরে এসো। বন্ধুরা, বাবা মায়ের সামর্থ্যের বাইরে এমন কোনো আবদার করো না যা তাদের জীবন কেড়ে নেয়।